আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন তাহলে কেমনে হবে বলেন? আমরা ছোট ইউজার, সবাই সবার পাশে থাকব, এটাই আমার প্রত্যাশা। এটা হলো ফুলপুর, খুব সুন্দর একটা জায়গা, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার ফুলপুর থানা। আমি গত দুই দিন আগে শেরপুর থেকে ময়মনসিংহ যাচ্ছিলাম, ওই টাইমে এটা ভিডিও ধারণ করছি। খুব সুন্দর জায়গাটার নাম ফুলপুর, কিন্তু ফলের দোকানে ভরা। দেখেন আশপাশের সব ফলের দোকান, খুবই সুন্দর লাগে। রাস্তার পাশে রিক্সা দাঁড়ায় থাকে, অটো দাঁড়ায় থাকে, পুরো রাস্তা জ্যাম লাগে থাকে, তারপরেও মানুষ সরে না। কিন্তু ইদানিং এসে দেখতেছি যে রাস্তাটা ক্লিয়ার থাকে, খুব ভালো লাগে, যাতায়াত করতে খুবই ভালো লাগে। আপনারা সবাই আমার সাপোর্ট করবেন, এটাই প্রত্যাশা। আর ফুলপুরের পরে হলো হালুয়াঘাট থানা, পাহাড়ি এলাকা, গারো, চাকমা অর্থাৎ আদিবাসী সবাই থাকে এদিকে, ভালোই বর্ডার এলাকা। শেরপুর যেমন বর্ডার এলাকা, হালুয়াঘাটও এরকম বর্ডার এলাকা। ফুলপুর থেকে হালুয়াঘাট যাইতে আরও সময় লাগে। আমি ময়মনসিংহ যাচ্ছিলাম উল্টা দিকে, এই জন্য আরও কিছু আপনারা দেখাইতে পারলাম না। কিন্তু এই রাস্তাঘাট শেরপুর আসতে ময়মনসিংহ থেকে খুবই সুন্দর, খুবই ভালো। অল্প কিছু সময়ের ব্যবধানে আসা যায়, এক এক ঘন্টার মতো লাগে ময়মনসিংহ থেকে শেরপুর আসতে বা শেরপুর থেকে ময়মনসিংহ যাইতে। দেখেন অনেক সুন্দর ভিডিও ধারণ করলাম আপনাদের কিছু দেখাই, দেখানোর জন্য। ফুলপুর বাজারটা অনেক বড়ই, খুবই ভালো লাগে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্নতা।